জীবনের প্রয়োজন সুন্দর একটা প্রত্যাবর্তন। হ্যাঁ, আমি আলমগীর রিয়াদ আসছি আমার ইউটিউব চ্যানেল প্রত্যাবর্তন নিয়ে। সঙ্গেই থাকুন। আপনি কি কখনো ভেবেছেন আপনার মুঠোফোনটি কিভাবে জীবিত থাকে? হ্যাঁ, আমি জীবিত থাকার কথা বললাম কারণ আপনার ফোনে নেটওয়ার্ক না থাকলে সেটা একটা মৃত ফোন। নেটওয়ার্কহীন দুনিয়া এখন আর দুনিয়া না, সেটা পৃথিবীর বাইরের অন্য কিছু। তো মহাগুরুত্বপূর্ণ এই জিনিসটা আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এখন তো এমন হয়ে গেছে আমরা খাই আর না খাই, আমাদের ইন্টারনেটের জগতে আমাদের পদাচারণা রাখতেই হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, it's great achievement for Bangladesh. বাংলাদেশের টেলিকমিউনিকেশন নেটওয়ার্কটা দিন দিন যেভাবে ডেভেলপ করতেছে, আশা করি খুব তাড়াতাড়ি আপনারা 5G সেবার মাধ্যমে, হাই স্পিড ইন্টারনেটের মাধ্যমে আর অনেক কিছু পেয়ে যাবেন। তো আমি ছোট্ট একটা গল্প বলি টেলিকম যোদ্ধাদের। আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, এভাবে কি ভেবে দেখেছেন আপনার মুঠোফোনটা কিভাবে জীবিত থাকে? মানব স্ক্রিনের উপরের দিকে ডান দিকের কোনায় নেটওয়ার্কের ক্রমান্বয়ে সাজানো খুঁটিগুলা কিভাবে দাঁড়িয়ে আছে, কিসের উপর ভর করে টিকে আছে এরা? সেই খুঁটিগুলো যা হৃৎপিণ্ডের ন্যায় কাজ করে আপনার মোবাইলের। না, আমি টেকনোলজি নিয়ে বলতেছি না, সেটা অন্য বিষয়। আমি এটার বাস্তব রূপ নিয়ে কথা বলতে চাচ্ছি। বাস্তবতায় আপনার মোবাইলের এই হৃৎপিণ্ডটাকে টিকিয়ে রাখতে, আপনার মোবাইলের উপরের দিকে ডান দিকে কোনার ওই ক্রমান্বয়ে সাজানো খুঁটিগুলোকে দাঁড়িয়ে রাখতে কিভাবে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে একদল অতি সাধারণ, একদম রিপিটেড করছি, অতি সাধারণ একদল দক্ষ কর্মী। আপনি কি কখনো এভাবে ভেবে দেখেছেন? বাস্তবে আপনারা সুখের বিছানায় শুয়ে যে পরম আনন্দে উপভোগ করেন প্রযুক্তির ছোঁয়ায় এই রঙিন দুনিয়া, যে রঙিন দুনিয়া আপনাদেরকে নিয়ে যায় মনের গভীর থেকে গভীরতর স্থানে, আধুনিকতার সব প্রযুক্তিগত সুযোগ সুবিধা ভাসিয়ে তোলে নিজের জীবন। আচ্ছা, এভাবে কি ভেবেছেন ঝড় বৃষ্টির রাতে অথবা ওই করোনাকালীন সময়, হ্যাঁ করোনাকালীন সময়, অথবা এই যে সাম্প্রতিক সময়ে ফেনী নোয়াখালীতে বন্যা, অথবা সিলেটের মহাপ্লাবন বন্যা, অথবা আইলা সিডর মগার মতো মহাপ্রাকৃতিক দুর্যোগের সময়ও কিভাবে সচল ছিল আপনার মোবাইল ফোনটি, আপনার মুঠোফোনটি কিভাবে বেঁচে ছিল, কিভাবে তার হৃৎপিণ্ড চলতেছিল, কিভাবে দাঁড়িয়েছিল ক্রমান্বয়ে সাজানো সেই খুঁটিগুলো?
আপনারা এভাবে ভাবেন না, আমি আপনাদেরকে ভাবাবো, আমি আপনাদেরকে জানাবো নতুন এক জগতের গল্প, the life of telecom, the telecom যোদ্ধা। হ্যাঁ, আমি একজন গর্বিত টেলিকম যোদ্ধা। নিজেকে টেলিকম যোদ্ধা হিসাবে পরিচয় দিতেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।